একদম সময় নষ্ট না করে আমরা চলে আসি উপপাদ্য নম্বর আজকে চোদ্দ, এটা আমরা প্রমাণ করব। দেখি আমাদের উপপাদ্য নম্বর চোদ্দোতে কি বলেছে। কোনো সামন্তরিকের প্রতিটি কর্ণ সামন্তরিককে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান এবং বিপরীত কোণগুলির মান সমান। দেখো আমরা কি না এই একটা সামন্তরিক নিয়েছি A B C D, A B C D. এই সামন্তরিকের ক্ষেত্রে এই যে দুটো ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এই দুটো ত্রিভুজ সর্বসম প্রমাণ করতে হবে। আর কি বলেছে? বিপরীত বাহুগুলো সমান, এই বাহুটা এই বাহুটা সমান, এই বাহুটা এই বাহুটা সমান। আর বলেছে যে এই কোণটা এই কোণটা সমান, এই কোণটা আর এই কোণটা সমান। এই চারটে কোণ বিপরীত কোণগুলো আর কি অবশ্যই সমান, এটা প্রমাণ করতে বলেছে। দেখো কিভাবে প্রমাণ করি। প্রদত্ত কি দেওয়া আছে দেখে নি আগে। ধরি এবিসিডি একটি সামন্তরিক, এবিসিডি একটি সামন্তরিক, অর্থাৎ সামন্তরিক মানে এই দুটো সমান্তরাল, এবি আর সিডি সমান্তরাল, আর এডি আর বিসি সমান্তরাল, এই দুটো বাহু সমান্তরাল, এই দুটো বাহু সমান্তরাল। সামন্তরিকের ক্ষেত্রে এটা অবশ্যই হয়। আর কি বলেছে? এসি কর্ণ, এটা একটা কর্ণ, এই কর্ণটা কি করেছে? দুটো ত্রিভুজে ভাগ করেছে, একটা হচ্ছে এবিসি আর একটা হচ্ছে সিডিএ। এবারে প্রামাণ্য বিষয় যাই, কি প্রমাণ করতে হবে? আমাদেরকে প্রমাণ করতে হবে ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ সিডিএ, ঠিক আছে? ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ সিডিএ। আর কি প্রমাণ করতে হবে? এবি সমান্তরাল ডিসি, এবি সমান্তরাল ডিসি, বিসি সমান্তরাল এডি। আর কি প্রমাণ করতে হবে? এবিসি সমান সমান এডিসি, এবিসি এই কোণটা, এডিসি এই কোণটা, আর বিএডি এই কোণটা সমান সমান বিসিডি এই কোণটা, এটা প্রমাণ করতে হবে। একটু কনফিউজিং মনে হচ্ছে, কিন্তু খুব একটা নয়। প্রমাণটাও খুব easy, উপপাদ্যটাও খুব easy, খালি তিনখানা পয়েন্ট আমাদেরকে প্রমাণ করতে দিয়েছে, তাই একটু লেন্দি মনে হচ্ছে। দেখো প্রমাণ কিভাবে করি। এবিসি ও সিডিএ ত্রিভুজের মধ্যে এই এবিসি এই ত্রিভুজটা আর সিডিএ এই ত্রিভুজটা, এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা কি কি পয়েন্ট পেতে পারি? ফার্স্ট পেতে পারি যেটা হচ্ছে, সেটা হচ্ছে এ সি বি, মানে এই কোণটা, এই কোণটা সমান সমান একান্তর সি এ ডি, মানে এই কোণটা।
এই কোণটা সমান সমান এই কোণটা, একান্তর কোণ এরা। কেন না এডি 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 যে সমান্তরাল আছে, এই যে এডি সমান্তরাল বিসি আছে, এটার যে এসি ছেদক আছে, তাহলে এইটা আর এইটা একান্তর কোণ হয়। আমরা এটা ক্লাস এইটে শিখেছি যে দুটো সমান্তরাল সরলরেখা, দেখো এই দুটো সমান্তরাল সরলরেখা এর যদি একটা ছেদক পাওয়া যায় তাহলে এই যে কোণগুলো, একান্তর কোণগুলো, এরা পরস্পর সমান হয়। এটা আমরা ক্লাস এইটে শিখেছি, তাই তো? এখন আমরা কি শিখব? এখন আমরা শিখব যে এইটা আর এইটা যেহেতু সমান, তাহলে আমরা বলতে পারি পুনরায় যে এইটাও আর এইটাও সমান। দেখো থার্ড পয়েন্ট তাই লিখেছি, বিএসি একান্তর এসিডি, বিএসি একান্তর এসিডি, তাহলে এই কোণটাও সমান, কারণ দুটোই একই সম একই জিনিস, এটাও সমান্তরাল বাহু এবং এসি ছেদক, তাহলে এই কোণটা এই কোণটাও একান্তর কোণ, ঠিক আছে? তাহলে এই দুটো পয়েন্ট একদম সেম, দুটোই একান্তর কোণ, তাই দুটো কোণ সমান। আর কি না এসি সাধারণ বাহু, দেখো এই যে বাহুটা এই দুটো ত্রিভুজের ক্ষেত্রেই সেম, তাই জন্য এটা এসি সাধারণ বাহু। তাহলে আমরা কি লিখতে পারি? এটা একটা অ্যাঙ্গেল প্রমাণ করলাম সমান, এটা একটা বাহু প্রমাণ করলাম সমান, তারপরে আবার একটা অ্যাঙ্গেল প্রমাণ করলাম সমান। তাহলে এই যে ত্রিভুজ এ বি সি আর ত্রিভুজ সি ডি এ, এটা অবশ্যই সর্বসম, কারণ কারণ অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল এই শর্তানুসারে, এই অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল এই শর্তানুসারে অবশ্যই এই এই দুটো ত্রিভুজ সর্বসম, ঠিক আছে? এইটা আমাদেরকে প্রমাণ করতে বলেছিল, এইটা হচ্ছে পয়েন্ট নাম্বার ওয়ান প্রমাণ হয়ে গেল, ঠিক আছে? এখানে লিখতে পারো তুমি পয়েন্ট নাম্বার ওয়ান প্রমাণিত, অথবা নাও লিখতে পারো, ঠিক আছে? নেক্সট আমরা কি দেখতে পাচ্ছি? এবার আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু এই দুটো ত্রিভুজ সর্বসম, তাহলে আমরা বলতেই পারি যে এবি বাহু সমান সমান সিডি বাহু, তাহলে এবি বাহু সমান সমান ডিসি বাহু বলতেই পারি। আর কি বলতে পারি? বিসি বাহু সমান সমান এডি বাহু। কেন না এরা হচ্ছে সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, এই বাহু দুটো সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। এবার কি বলতে পারি? এবার বলতে পারি যে যেহেতু ত্রিভুজ দুটো সর্বসম, তাহলে এই কোণটা আর এই কোণটাও সমান, ঠিক আছে? একই যুক্তি, সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ, একই যুক্তি, ঠিক আছে? এবার দেখো এই পয়েন্টটা, দেখো এই যে পয়েন্টটা আছে এক নম্বর, এটাকে ধরো এক নম্বর পয়েন্ট, আর এই যে পয়েন্টটা এটাকে ধরো দু নম্বর পয়েন্ট। যদি দুই আর এক দেখো তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে এক ও দুই যোগ করে পাই। এখানে লিখতে পারো এক ও দুই যোগ করে পাই, এক ও দুই যোগ করে কি পাই? B A C plus C A D, B A C plus C A D, এই যে এই কোণটা সিএডি কোণটা আর বিএসি কোণটা, এই যে এই দুটো কোণের যোগফল এই দুটো কোণের যোগফলের সমান হবে অবশ্যই। তাহলে কারণ কি এটা এটা সমান, তাই আমি লিখলাম সিএডি, আর এটা এটা সমান, তাই আমি লিখলাম বিএসি। অতএব B A C plus C A D, B A C plus C A D সমান সমান A C B plus A C D, A C B plus A C D. এই কোণটা আর এই কোণটা যদি যোগ করি তাহলে এই কোণটা আর এই কোণটাও যোগ তো একই হবে, সমান দিয়ে লিখতে পারি, কারণ দুটোই সমান কোণ। তা লিখলাম, লেখার পরে কি এই বিএসি আর সিএডি, দেখো বিএসি আর সিএডি মানে আলটিমেটলি এই দুটো কোণের যোগফলটাই পুরো কোণটা না, পুরো কোণটা যেহেতু, তাই আমরা লিখতেই পারি যে বিএডি আর B C D A C B, A C B মানে এই কোণটা, এই অর্ধেকটা, আর বলেছে এসিডি, এই এসিডি মানে হচ্ছে এই কোণটা, তাহলে এই পুরো কোণটা, তাহলে আমরা লিখতে পারি ওখান থেকে যে বিসিডি, তাহলে বিএডি সমান সমান বিসিডি, তাহলে এই দুটো কোণও সমান, অতএব পুরো তিনটে পয়েন্টই আমরা প্রমাণ করতে পেরেছি। উপপাদ্যটা প্রমাণ হয়ে গেছে। দেখো যদি না বুঝতে পারো আরেকবার একটু আস্তে আস্তে দেখো, ঠিক আছে? আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিও পাওয়ার জন্য, নেক্সট উপপাদ্য দেবো। আর যদি তোমাদের কিছু অঙ্ক করতে করতে হয় তাহলে আমাকে বলো, কমেন্টে লিখে পাঠাও, আমি অবশ্যই সেই অঙ্কগুলো তোমাদেরকে করতে সাহায্য করবো।